পূর্বাব্দে নব্য অ্যাসিরীয় সাম্রাজ্যের সম্রাট এসারহাডন এবং রানী ইসারা হাম্মাতের কোল আলো করে জন্ম নেন Ashurbanipal. তার শাসনামলে আসিরীয় সাম্রাজ্যের আয়তন সবচেয়ে বেশি বিস্তৃতি পায়, যার অন্তর্ভুক্ত ছিল ব্যাবিলনীয়, পারস্য, সিরিয়া এবং মিশরের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো। একজন ন্যায্য ও জনপ্রিয় শাসক হিসেবে প্রজাদের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। তবে প্রজাদের নিকট তিনি যতটা কোমল, যুদ্ধে পরাজিতদের ক্ষেত্রে ছিলেন ততটাই নিঠুর ও বজ্র কঠোর। Ashurbanipal ছিলেন অপাদমস্তক একজন সাহিত্যানুরাগী মানুষ। সম্রাট আশুরবানিপালের শাসনামলে খ্রিস্টপূর্ব ছয়শত আটষট্টি অব্দ থেকে খ্রিস্টপূর্ব ছয়শত সাতাশ অব্দে নিনাবাতে সম্পূর্ণ এক নতুন প্রাসাদ নির্মিত হয় এবং তিনি মেসোপটেমিয়ার ইতিহাস ও উপকথায় বর্ণিত সমস্ত কাহিনী সংগ্রহ ও তালিকাভুক্ত করার প্রক্রিয়া শুরু করেন। প্রাচীন পৃথিবীর বিখ্যাত কতক জিনিসের মাঝে সম্রাট